লঙ্ঘন করার কারণে তোমাদেরকে দুনিয়াতেই ছেড়ে দিব তা না, আমি দুনিয়াতেও তোমাদেরকে শাস্তি দিব, পরকালেও আমি আল্লাহ শাস্তি দিব। তাইলে আল্লাহ এই সমস্ত মানুষকে দুনিয়াত কি শাস্তি দিব, মরার পরে কি শাস্তি দিব, এর বিবরণ দিয়েছেন আল্লাহ আমার তিলাওয়াতকৃত তিনটি আয়াতে। এই হইল আজকে আমাদের এই আয়াতের আলোচ্য বিষয়। কাজেই আগে কইছিলাম যে আমার ভূমিকার কথাগুলি যদি বুঝা থাকেন, সামনের কথা বোঝা আপনাদের জন্য সহজ হবে। এখন আসুন মূল আলোচনায় যাই।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
প্রথম আয়াতের তর্জমা। মান অর্থ যে, মান অর্থ কোন? মান অর্থ যে, জুরে কইন, মান অর্থ যে। বাইত লইয়া যাইন কিছু, খালি ওয়াজো থইয়া যায়গা। আরাদা শব্দের অর্থ হলো মুখ ফিরাইছে। আরাদা শব্দের অর্থ কি? মুখটা ফিরাইছে, সামন দিক থেকে সামনে না রাইখা মুখ পিছনে ডেলাইছে, মুখ ফিরাইছে। আন শব্দের অর্থ হলো হইতে, জিকরি, আপাতত জিকিরের তর্জমাটা আমরা না কইরা জিকিরই কই, কারণ এখানে ব্যাখ্যা আছে, এর লাগি বুঝতেন না, আপাতত জিকির। তাইলে তর্জমা অতক্ষণ পর্যন্ত কি হইল? যে ব্যক্তি আল্লাহর জিকির হইতে মুখ ফিরাবে। আর কেমনে তর্জমা করতাম? যেই ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাইল, আল্লাহর জিকির থেকে দূরে, আল্লাহর জিকির থেকে উদাসীন, আল্লাহর জিকির থেকে গাফিল, আল্লাহর জিকির থেকে বেখবর, আল্লাহর জিকির থেকে উদাসীন। উদাসীন বলতে কি জানেন? উদাসীন বলতে আমরার আঞ্চলিক ভাষায় কয় সময় নাই, আঞ্চলিক ভাষায় কয় টাইম নাই, বিজি। তে কই পর্যন্ত আনছি তর্জমা? এরপরও যদি বুঝে না, তে আর কোন ভাষায় বুঝাইলে বুঝবো? তাইলে আমরা আল্লাহর জিকির থেকে উদাসীন, দুনিয়ার কামে বিজি। দুনিয়ার কামে কি? বিজি, ব্যস্ত। আরে বাবা রে বাবা, টাইম নাই। কি নাই? টাইম নাই। লোকটার টাইম নাই। খেতো কাম ঠিকই করে, টাইম আছে, দোকানে কাজ ঠিকই করে, টাইম আছে, অফিসে কাজ ঠিকই করে, টাইম আছে, করে টাইম আছে, খেতার তলে ঘুমায় ঠিকই টাইম আছে, মেয়ে কোলাকুলি নিয়া ঘুমায়, পরিবার সংসার নিয়া চলে, কিন্তু টাইম ঠিকই আছে। কিন্তু নামাজের টাইম নাই, রোজার টাইম নাই, কোরআন পড়ার টাইম নাই, কোরআন শেখার টাইম নাই, নসিহত শোনার টাইম নাই, কিতাব পড়ার টাইম নাই, তসবি পড়ার টাইম নাই, নফল পড়ার টাইম নাই, তাহাজ্জুদ পড়ার টাইম নাই, বাকি সব ঠিকই আছে। কইন না কেনে? বাকি যা কাজ আছে সব কিন্তু ঠিকই আছে, কিন্তু আল্লাহর জিকিরের বেলায় টাইম নাই, আল্লাহর জিকির থেকে উদাসীন। ওই কথাটাই আল্লাহ বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যেই ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাইবে, আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে, আমি আল্লাহর জিকির থেকে গাফিল থাকবে, আমি আল্লাহর জিকির থেকে উদাসীন থাকবে, আমি আল্লাহর জিকির করতে টাইম নাই, দুনিয়ার সব কাজ করতে তার টাইম আছে, দুনিয়ার সব কাজ করতে তার সুযোগ আছে, দুনিয়ার সব কাজ করতে তার সময় আছে, কিন্তু আমার জিকির করতে তার টাইম নাই, আমার জিকির করতে তার সময় নাই। ওই ব্যক্তিকে আমি আল্লাহ দুনিয়ার জগতেও শাস্তি দেব, মরার পরে হাশরের মাঠেও আমি আল্লাহ শাস্তি প্রদান করিব। দুনিয়ার জগতের শাস্তিটা, এটা আর একটা ভয়াবহ শাস্তি, এটা আর একটা কঠিন শাস্তি। এই কঠিন শাস্তিটা ওরে মানুষ তুমি সহ্য করতে পারবে না, ওরে মানুষ তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। দুনিয়ার শাস্তিটা কেমন? আল্লাহ বলেন, "ফাইন্না লাহু মাঈশাতান দানকা।" আমি আল্লাহ এই দুনিয়ার ছোট্ট জীবনটা, আমি যে দুনিয়াতে তারে একটা জিন্দেগি দিয়েছি, এই জিন্দেগিটাকে আমি আল্লাহ তার জন্য একেবারে সংকীর্ণ করে দেব। তার দুনিয়ার জিন্দেগিটাকে আল্লাহ সংকীর্ণ করে দিব। দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ তর্জমা বুঝইননি? সংকীর্ণ বুঝইননি আপনারা? মাঈশাতুন শব্দের অর্থ হলো জীবন যাপন করা, জীবন যাপন। মাঈশাতুন শব্দের অর্থ কি কইছি? জীবন যাপন করা। দনকা শব্দের অর্থ হলো সংকীর্ণ। দনকা শব্দের অর্থ কি? সংকীর্ণ। সংকীর্ণ বুঝইননি?
সিফা সাফা বেড়া, সিফা সাফা। চিপ্পা লাইছে। মানে কি? হে খালি চিপাইতাছে। আমার রাস্তা আছিল প্রশস্ত, হে খালি নিচেগা নিতে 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 আছিল 10 হাত, আছে মাত্র 2 হাত। এটা হইল সংকীর্ণ। এটা কি? সংকীর্ণ। আল্লাহ তোমার এই জীবনটা যে দিছে, এই জীবনটার জন্যে আল্লাহ বিশাল একটা পৃথিবী দিছে। তাইলে এই পৃথিবীটা হলো প্রশস্ত, তোমার জীবনটাকে আল্লাহ এই প্রশস্ত জিন্দেগির মধ্যে, এই প্রশস্ত দুনিয়ার মধ্যে আল্লাহ তোমার জিন্দেগিটারে সংকীর্ণ করে দিব। তাইলে জিন্দেগি সংকীর্ণ হইব কেমনে হুজুর? এটা তো বুঝি না। জিন্দেগি সংকীর্ণ হবে কিভাবে? মুফাসসিরে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, কারণ একদিকে হলো তুমি অভাবী, একদিকে হলো তোমার অর্থ নাই, কড়ি নাই। তুমি যদি আল্লাহরে স্মরণ করো, তুমি যদি আল্লাহর বিধিবিধান মেনে চলো, আল্লাহ তোমাকে এই দুনিয়ার যে অভাব অনটন, আল্লাহ এটি দূর করে দিব। আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে পরিষ্কারই বলেছেন, আল্লাহ ওই আয়াতে পরিষ্কার বলেছেন,
وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى।
আল্লাহ বলেন, وأمر أهلك بالصلاة। ও নবী, আপনার পরিবারবর্গদেরকে আপনি নামাজের আদেশ দেন। নবীকে আল্লাহ বইলা, সারা পৃথিবীর সব মানুষকে আল্লাহ বুঝাইছে, ও দুনিয়ার মানুষ রে, তোমার পরিবার পরিবর্গকে তুমি নামাজের আদেশ দাও। তুমি অভাব অনটন, তুমি কষ্ট করতেছ, তুমি রিজিকের অভাব কষ্ট করতেছ, তোমার টাকার অভাব কষ্ট করতেছ, তুমি দুর্দশা অবস্থায় কষ্ট করতেছ, তুমি ঋণী কষ্ট করতেছ, ঋণ ছাড়ে না কষ্ট করতেছ, কাজ করো, কামাই রুজিতে বরকত নাই, তুমি কামাই করো, তোমার টাকায় বরকত নাই। তাইলে তোমার পরিবার, ছেলে হোক, মেয়ে হোক, তোমার ভাই হোক, বইন হোক, তোমার বিবি হোক, বেগম সাব হোক, তাদেরকে তুমি নামাজের আদেশ দাও।
وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا।
আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব, তোমার পরিবারদেরকে তুমি নামাজের আদেশ দাও। নামাজও এটা একটা জিকির, রোজা একটা জিকির, হজ হলো জিকির, যাকাত হলো জিকির। তাইলে ইসলামের যত বিধিবিধান আছে, সব বিধান পালন করাটার নামই হইল জিকির। আল্লাহর যত বিধান আছে, নিষেধ পালন করো না, হারাম, এইগুলি বর্জন করাটাও জিকির। সুতরাং তুমি যদি জিকির থেকে দূরে থাকো, তাইলে আল্লাহর কোরআনে বুঝায় যে তোমারে অভাব অনটন দিয়া তোমার জিন্দিগিটাকে আল্লাহ সংকীর্ণ করিয়া দিব।
তোমার অভাব অনটন, তোমার কোনোদিন ঋণ শেষ হইতো না। তুমি টাকা কামাই করো রাইতে দিনে, ডে নাইট, খালি কামায়, খালি কামায়, খালি কামায়। কামায় কথা ঠিকই, কিন্তু টেহা আর পাওয়া যায় না। কামায় ঠিকই, কিন্তু টেহা নাই। রুজি করে ঠিকই, কিন্তু পুরাপুরি তার চাহিদা পুরা হয় না। না বানাইতে পারে বাড়ি, না দিতে পারে বউরে একটা শাড়ি।
কইন না কেরে?
কিন্তু কামাইতে কম কামায় না। রাইতো কামায়, দিনও কামায়, না পারে বাড়ি, না পারে শাড়ি, না বানাইতো পারে গাড়ি, না দিতো পারে বউরে একটা বালা শাড়ি, কিন্তু তোমার জিন্দিগির অভাব অনটন দূর হবে না। কেন দূর হবে না জানো নি? তুমি আসল মাওলারে নষ্ট করে লইছ, আসল মাওলারে বেজার করে লইছ, তোমার কফিলরে বেজার করে লইছ, যেই মালিকে ভিসা দিছিল ওই মালিকরে তুমি বেজার করে লইছ। এখন তুমি যতই বিদেশের জিন্দেগি কাটাও, শান্তি মতো বিদেশ কাজ করতে পারতা না।
তোমার কফিল উল্টাই লইছ।
কইন না কেরে?
কফিল যদি তোমার বিরুদ্ধে যায়গা, তাইলে তুমি বিদেশের জিন্দেগিতে আর কোনো জায়গায় কাম করতারতা না।
কইন না কেরে? মিছা কথা কইলাম? আমরা কইলাম বিদেশ, আল্লাহ হলেন কফিল, বাড়ি হইল জান্নাত। আমরা বাড়ি কই? আমরা বাড়ি কই? আইছি কই? আরে বিদেশ আছি বেটা, কই আছি? তাইলে কফিল কালা? কফিলরে উল্টাইলে বিদেশ কাম করতে পারবে বেটা? কয় না কেরে? তাইলে তুই তো কফিল উল্টাইলছস। এই কফিলরে উল্টানির কারণে কফিলে কিতা কয় জানোস নি? তোরও আমি বিদেশ শান্তিতে থাকতে দিতাম না। তোর যে এই জিন্দেগিটা, এই জিন্দেগিটাকে আমি আল্লাহ তোর জন্য কঠিন করে দিব, জিন্দেগিটাকে আমি আল্লাহ তোর জন্য সংকীর্ণ করে দিব। আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
আমি আল্লাহ এর জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দিব। যদি তুমি সংকীর্ণ থেকে মুক্তি পেতে চাও, আল্লাহ বলেন, তুমি নামাজ কায়েম করো, নামাজের উপর তুমি অবিচল অটল থাকো।
লা নাসআলুকা রিজকা।
তুমি আমার কাছেই হোক, তোমার কাছেই হোক, কারো কাছে তুমি হাত পাততে হবে না। হাত পাতলে আল্লাহর কাছে পাতো, চাইলে তুমি আল্লাহর কাছে চাও। তুমি কিসের মাধ্যমে চাইবা? তুমি তোমার কফিলরে রাজি করো, কফিলরে খুশি করো, দেখবা কফিল খুশি হইয়া তোমার বেতনটাও মাসের মাস ক্লিয়ার করে লইব। এরপরে তোমারে ঈদ বোনাস দিব, মাঝে মধ্যে ছুটির সময় তোমারে কিছু পেনশনও দিব।
কইন না কেরে?
আর যদি তুমি কফিলরে উল্টাইলাও, বেতন পাইবা দূরের কথা, রেশন পাইবা দূরের কথা, বোনাস পাইবা দূরের কথা, চাকরি অই থাকতো না। কয় না কেরে? চাকরি থাকবো নি? আল্লায় কয়, তুমি আমার বিধিবিধান পালন কইরা লাও, তাইলে তুমি রিজিকের জন্য কারো দরবারে হাত পাততে হবে না, কারো কাছে তুমি রিজিক তালাশ করতে হবে না, কারো কাছে তুমি সওয়াল করতে হবে না। আল্লাহ বলেন, লা নাসআলুকা রিজকা, নাহনু নারযুকুকা। আমি আপনাকে রিজিক দেই, আমি আপনাকে খাওয়ন দেই, আমি আপনাকে টাকা পয়সা দেই, আমি আপনাকে অর্থ সম্পদ দেই। ও জগতের মানুষ রে, তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো, তুমি নামাজ পড়ো, তাইলে তুমি রিজিকের জন্য হাত পাততে হবে না। যেই মাওলার এবাদতি করো, যেই মাওলার কথা মানো, ওই আল্লায় তোমার চাহিদা পুরা কইরা দিব। ওই আল্লায় তোমার চাহিদা পুরা করব। তুমি আল্লাহর এবাদতি করো, তোমার যত কাম আছে আল্লায় করব। তুমি আল্লাহর কাম করো, আল্লায় তোমার কাম করে দিব। এটাই তো নিয়ম, এটাই তো নীতি। তুমি আমার কাম করে দিবায়, আমি তোমারেও তোমার কাম করে দিব। কিতা কইন আপনারা? তাইলে তুমি আল্লাহর কাম করো, আল্লায় যত তোমার কাম আছে দেখা দেখা আল্লায় করে দিব। তুমি আল্লাহর কাম করো, তুমি খেত করো, খেত করাটাও কিন্তু এবাদত। কৃষি কাজ করো, কৃষক তুমিও কিন্তু এবাদতি করো। দোকানদার ব্যবসা করো, ব্যবসাটাও এবাদত। ও যুবক, তুমি বিয়ে করো, বিয়ে করাটাও এবাদত। খেতার তলে বউ লইয়া ঘুমাও, ঘুমানিটাও এবাদত। শর্ত অইল, তুমি যদি আল্লাহর যত আদেশ আছে তুমি যদি মাইন্না লাও, সব আদেশ যদি মাইন্না লাও, তোমার কামও এটা এবাদত হবে। তোমার ক্ষেতের মধ্যে পানি খিচা, এটাও এবাদত। তুমি করো আল্লাহর কাম, আল্লায় করব তোমার কাম। তুমি করো আল্লাহর কাম, তোমায় আল্লায় করব তোমার কাম। তোমার কামটা হলো পানি খিচা, আর তোমার কাম হলো পানি খিচা। তুমি খেতো পানি খিচতায়, তুমি খেতো পানি দিতায়। আল্লায় কয়, তুই আমার কাম কইরা লা, আমি খেতো পানি খিচালাই। হাদিস শরীফ আল্লাহর নবী কয়, কেউ যদি আল্লাহর কাম যতটি আদেশ আছে মানে, আল্লায় কয়, আমি দিনের বেলায় রৌদ্র দিমু, রাত্রের বেলায় বৃষ্টি দিয়া পানি খিচার ব্যবস্থা কইরা দিমু। এখন তুই এবাদতি ছাইরা দিছস, পানি খিচাস মদ দিছস, এবাদতি ছাইরা দিছস, পানি খিচাত যোগ দিছস, তাইলে তোরেও আমি কুনুদিন আর কাম করা থেকেও তোরে আর টাইম দিতাম না, মরণ পর্যন্ত তোরে কামো লাগায়াম, টাইম আর পাইতে না। এইদিকে পানি হিচবে, খালি বাড়িত আইবে, কুচ্চা নামক জানোয়াররে কইমু ছিদ্র কইরা আরেকবার খেতো দিলা।
বাড়ির থাকি আবার আউরো যাইয়া দেখবেন আপনার খেতো পানি নাই, আর খালি গাইল্লাইবেন খেতের লাইরে লাইরে আর কইবেন, "ওই কেডার ঘরের কেডায় আমার খেতের পানি নিছে গা, আমি না মাত্র দিয়া গেলাম।" খালি গাইল্লাইবে ওই, কিন্তু এমন জাগাত ছিদ্র করবো কুচ্চায়, অণুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজিয়া পাইতে না। কিতা কইন আপনারা? এমনটা অয় নি না অয় না? অয়। এমনটা কেন কয়? আমার কারণে কয়, আমার এবাদতি না করার কারণে কয়। ওই কথাটাই আল্লাহ বলেন,
ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, লা নাসআলুকা রিজকা, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
ও নবী, আপনার উম্মতদেরকে বলে দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা যেন আপনার কাছ থেকে শিখে, আপনার কর্ম থেকে শিখে, আপনার আদেশ পালন করা থেকে যেন শিখে। তোমার পরিবারদেরকে নামাজের আদেশ দাও। তুমি অভাব অনটনে ভুগতেছ, তোমার বিবিকে বলো, "বিবি গো, তুমি ওযু কইরা বেশি বেশি কইরা নামাজ পড়ো, আল্লাহ যেন আমাদের কামাই রুজিতে বরকত দেয়। ও আমার মেয়ে, তুমি বেশি করে নামাজ পড়ো। ও আমার ছেলে রে, তুমি বেশি বেশি করে নামাজ পড়ো। আমি তোমার বাবা কাজে যাইতেছি, আল্লাহ যেন কাজের মধ্যে বরকত দেয়।"
কোন দিন এই কাম করছো? কও, তোমার বউরে কোন দিন কইয়া গেছো, "বিবি, তুমি কিছু নামাজ পড়ো, আমি যাইতাছি রিক্সা লইয়া"? কোন দিন কইছস ক? তে তোমার জিন্দিগি আল্লায় খুব প্রশস্ত কইরা দিছো, না সংকীর্ণ কইরা দিত? তুমি যে বিপদো পড়ছো, কেন লাগে বুঝতেছো নি? অসুবিধা হইতাছে নি আপনারার? বুঝতে অসুবিধা হইতাছে না? একবারে বাস্তবের সাথে মিল লাগে থাকা, বাস্তব মিল লাগে থাকা।
আল্লাহ বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।"
যারা আমার জিকির থেকে মুখ ফিরাইবে, জিকিরের একটা ব্যাখ্যা করলাম, আল্লাহর বিধিবিধান থেকে মুখ ফিরাইবে, আল্লাহর বিধিবিধান থেকে যারা দূরে থাকবে, আল্লাহর বিধিবিধান যারা পালন করবে না, এটা হলো জিকিরের একটা ব্যাখ্যা করলাম। জিকিরের 2 নম্বর ব্যাখ্যা হলো তালিমে কোরআন, আন তালিমিল কোরআন, যারা কোরআনের শিক্ষা থেকে বিরত থাকবে, যারা কোরআনের শিক্ষা থেকে দূরে থাকবে, যারা কোরআন হাদিসের শিক্ষা থেকে মুখ ফিরাইবে।
কোরআন হাদিসের শিক্ষা থেকে মুখ ফিরাইবে। ভাই, এই যুগো কোরআন হাদিস থেকে অধিকাংশ মানুষ মুখ ফিরাইছে।
কইন না
দুই চাইরজন কিছু গরিবের ছেলে মেয়ে, ইডি কিন্তু মাদ্রাসায় পড়ে, অধিকাংশ ছেলে মেয়ে কিন্তু স্কুল কলেজ ভার্সিটিত পড়ে। তাইলে এরা তো কোরআন থেকে তাদের মুখ ফিরাইছে, এরা কোরআনের শিক্ষা থেকে তাদের মুখ ফিরাইছে। তাইলে ইটার দোষ শুধু তার ছেলের না, দোষ শুধু তার মেয়ের না, দোষ কিন্তু ছেলেরও আছে, মেয়েরও আছে। এক নম্বরের দোষী হলো তার অভিভাবক। এক নম্বরের দোষী কে? ও অভিভাবক, তুমি কেন দেখলা না কোনটা সুশিক্ষা, কোনটা কুশিক্ষা, কোনটা আসল শিক্ষা, কোনটা নকল শিক্ষা, কোনটা লাভের শিক্ষা, কোনটা ক্ষতির শিক্ষা? তুমি কেন দেখলায় না? তুমি কি দেখো না মাদ্রাসার শিক্ষায় লাভ না ক্ষতি? তুমি কি দেখো না স্কুলের শিক্ষায় লাভ না ক্ষতি? স্কুলের বর্তমান শিক্ষার ব্যবস্থা কি তোমাদের জানা নাই? আগের শিক্ষার অবস্থা কি জানা নাই? বর্তমানের শিক্ষার তো আরো অবস্থা বেহাত, আরো অবস্থা বারোটা বাজাইছে। আগে তো বানাইছে বান্দর, এখন বানাইতাছে একেবারে হাঁস মুরগি কুত্তা বিলাই সহ। আগে তো খালি বান্দর বানাইছে, আর এখন কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষকেরা হাঁসের ডাক শিখায়, মুরগের ডাক শিখায়, গরুর ডাক শিখায়, ছাগলের ডাক শিখায়, সাইকেল চালানি শিখায়। মাস্টরে পর্যন্ত সাইকেল চালায় কেমনে দেখছইন নি আপনারা? ঠিরিং ঠিরিং। এরপরে হাঁসের ডাক। আচ্ছা, কোন চানি তার ডাক শিখতে হইলে কি কোনো শিক্ষকে ছাত্রদেরকে শিখানি লাগবো, নাকি এটা অটোমেটিক পারে? আরে টিরিং টিরিং ছাত্রদেরকে শিখানি লাগে না, বরঞ্চ আমরা ছাত্রদেরকে বেত দেই, তিরিং তিরিং করি চাও। কই না কেরে? আমরা কই না, এই, তিরিং তিরিং করস কেরে? ইয়ে তিরিং তিরিং এমনি হিকালছে, কই না কেরে? আরে তিরিং তিরিং করতে হইলে শিখন লাগে না, কই না কেরে? কিন্তু তিরিং তিরিং ছাড়া শিখানি লাগে, তিরিং তিরিং শিখানি লাগে না। এত কঠিন কঠিন গালি দেয়, জিন্দেগিত কোনো কিতাবও পাইছি না, এ পাইলো কই? ক পাইছস কই? এই তোর ছেলে এই পরিমাণ কঠিন গালি দেয়, এত কঠিন গালি দেয় জানোস নি? কাপড়ের নিচের কথা ছাড়া উপরের কোনো কথাই কয় না। এত কঠিন জাগা, এটা কিন্তু দেখা ওই কঠিন। হিজাত পর্যন্ত তোর ছেলে গেছে, কেমনে গেল? কোন কিতাব পড়ছে? তাইলে এত কঠিন গাইল যদি গাইলেই তো পারলো, এটা কারো কাছে পড়ছে না। তাইলে তিরিং তিরিং শিখানি লাগে কেরে, ফেক ফেক শিখানি লাগে কেরে? এটা তো জানার জন্য দরকারও নাই, কারণ যেই জিনিসটা দরকার এই জিনিস তুই শিখাস না। তারে কলিমা শিখা, তারে সূরা শিখা, তারে নামাজ শিখা, তারে রোজা শিখা, এটা শিখলে পরে জাহান্নাম থেকে মুক্তি পাইব, দুনিয়ার রিজিকের অভাব দূর হইব। তাইলে দুনিয়ার রিজিকের অভাব দূর হইব।
হাশরে জাহান্নাম থেকে রক্ষা পাইব, এই শিক্ষা তুই শিখাইলে না। এই জাতের কবিতা করে যেটা বাস্তবের সাথে কোনো মিল নাই। হাট্টিমা টিম টিম, তারা করে মাটি ডিম, তাদের দুটো খাড়া শিং, বাস্তবের সাথে কোনো মিল নাই। এই জাতের মিছা কথা শিখায় কেন? বাস্তবের সাথে কোনো মিল নাই। এখন হেরা কইব, "জি না, আমরা বাস্তবের সাথে মিলাইয়া শিখাইছি না, আমরা তাদেরকে বানান শিখাইছি, আমরা তাদেরকে অক্ষর শিখাইছি।" অত ফার ফাইলিব, ফাহে দিয়া। তাইলে অক্ষর শিখাইলে অর্থবোধক অক্ষর আছে, অর্থবোধক শব্দ আছে, ইটা শিখাইলে কিতা অয়? আমরা কি ছোটবেলায় মক্তব কবিতা শিখছি না? আমরা কি ছোটবেলায় লেখাপড়া করছি না? আমরা কি মাদ্রাসায় পড়িনি? আমরা কি কবিতা শিখছি না? তাইলে তোর কবিতা বাস্তবের সাথে কেন মিল নাই? কিন্তু আমাদের কবিতা তো বাস্তবের সাথে 100% মিল আছে। আমরার উস্তাদ যখন কিতাব পড়াইছে, বই পড়াইছে, কবিতা পড়ছি, মন দিয়া করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। বিদ্বানের সমাদর স্বদেশে বিদেশে, রাজার গৌরব শুধু আপনার দেশে। ধরাতলে বিদ্যা হয় অমূল্য রতন, বিদ্যার সমান কি আছে কোনো ধন? অবহেলা করে বিদ্যা নাহি শিখি যে, মূর্খ হয়ে চিরদিন দুঃখ পায় সে। এতই বেশি সুগন করি প্রাণপণ, সময় থাকিতে কর বিদ্যা উপার্জন।
এটা কি কবিতা ছিল না? এটা কি বাস্তবের সাথে মিল না? কই না কেরে? তাইলে এই সমস্ত কবিতা থইয়া তোরা কেলা কইছে তিরিং চিরিং, ফ্যাক ফ্যাক, এই জাতের দুর্নীতি আর এই জাতের লেখাপড়া, এটা কোন শয়তানে তোরারে শিখাইছে? এই জাতীয় লেখাপড়া কেন? এটার মূল কারণ জানেন নাকি? মূল কারণ হলো, যারা সিলেবাস বানায় এরা একজনও ইমানদার নয়। যারা সিলেবাস তৈরি করে একজনও কিন্তু আলেম নয়, একজনও কিন্তু দিনদার নয়, একজনও কিন্তু মুসলমান নয়। বেঈমানরা সিলেবাস বানায়। বেঈমান যদি সিলেবাস বানায়, উদ্দেশ্যই হইব মানুষরে বেঈমান বানানো। কিন্তু আমরার মাদ্রাসার সিলেবাস কোনো বেঈমানে বানানোর হাত নাই। এই কারণে আমাদের মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করলে বেঈমান হওয়ার কোনো আশঙ্কা নাই। এই লেখাপড়া করলে নাস্তিক হওয়ার আশঙ্কা বেশি। কই না কেরে? মা বাবারে বৃদ্ধাশ্রম দেওয়ার আশঙ্কা বেশি। মাদ্রাসার ছাত্র ভিক্ষা কইরা খাওয়াইব, কিন্তু তার মা বাবারে কোনোদিন বৃদ্ধাশ্রমে দিবে না। কিন্তু যারা বৃদ্ধাশ্রম দেয়, এরা কিন্তু টাই টুই লাগায়।
তুই কোন মাদ্রাসাত পড়ছস রে? তুই হাট্টিমা টিম টিম পড়ছস। কিতা করছস? যেই জাতে পারে না, এই জাতিরে পারাইছস। কিতা কইন আপনারা? যে জাতি পারে না, এই তারে দে পারাইছস। গাবি কয়, মানে ছাগলে কয়, "আমি ডিম দেই না।" হেরা কয়, "তুই দিতই অইবে।" দেখো, আমি ডিম দেই না ভাতিজা, বাচ্চা দেই। <laughs> আমার মাথাত শিং দেখস না? আমার মাথায় শিং আছে, আমি বাচ্চা দেই, ডিম দেই না। আর মুরুগে কয়, "না ভাই, আমি ডিম দেই, বাচ্চা দেই না।" কয়, "তুই দিতই অইবে।" এরা লেখাপড়ার তুই কইল, যে জাতি পারছে না, এই জাতিরে পারায়, এটাই তো তাদের পড়া, এটাই তো তাদের লেখা। তাইলে বাস্তবের সাথে মিলাইতে অইব। এই কারণে আমাদের মা বোন যেই জাতি পারে না, এরারে দা পারাইতাছে, যেই জাতি পুলিশের চাকরি করার কথা না, এরারে দা করাইতাছে। কারণ পড়াইছি, পড়ছি, যে জাতে পারছে না, এরারে পারাইছি, পারতে না কেরে, পারতে অইবে। কই না কেরে? তাইলে আমরার মা বইনের কাম কি চাকরি করা? কই না কেরে? আমরার মা জাতিরে বানাইছে চাকরির লাগিয়া, আমরার বইনানরে আল্লায় বানাইছে চাকরির লাগিয়া। তাইলে এরারে দে পুলিশের চাকরি করাস, আর্মির চাকরি করাস, এরারে দে কাম করাস, এরারে দে অফিসো দেওয়াস, এরারে দে চাকরি করাস, এরারে দে গার্মেন্টসো দেস, এরারে দে বিদেশ পাঠাস, আর তুই মুছ লড়াইয়া লড়াইয়া গল্লি সিগারেট টানস, খাডাসের ঘরের খাডাস। তুই বিয়া করছিলে কেনে? বিয়া করছিলে কেনে? আমরার মা বইনরে আল্লাহ বানাইছে ঘরের ভিতরে আল্লায় রাখবার লাগিয়া, আর আমরা তারার কাছে যাইয়া শান্তি পাইতাম। এখন তুই শান্তি পাইতে যে, তোর শান্তি তো পুলিশের চাকরি কইরা গেছে গা রাঙ্গামাটি, এখন তুই তো আছস তারাহান হালুয়াঘাট, তোর শান্তি কই আছে ক? তোর শান্তি তো গেছে গি রাঙ্গামাটি, তুই দাঁড়া, ফইরা ফইরা অন দাঁড়া, কেতার তলে তুই খালি দাঁড়া। হ্যাঁ? বেজার অইতে পারইন আপনারা, বেজার অইলে আমার কিচ্ছু করার নাই। আমারে যা আল্লায় শিখাইছে, আমারে দায়িত্ব দিছে আল্লায়, কইতাম। কই না কেরে? ইটা আমার দায়িত্ব কওয়া, কইয়া যাই। বেটাইন তোমরা বেজার অইবায়, তোমরা বেজার অইতা কেরে? তোমরার পক্ষে তুই কইছি। কিতা কইন আপনারা? কইছি তো হেরার পক্ষে কথা, হেরা বেজার অইতো কেরে? বেজার অইবো এরা। তুই বিয়া করতে আর বেটিরে মিডল ইস্ট পাঠাইতে, বাহ, বাহ, বাহ। তুই বিয়া করছিলে, তোর কপালো বউ নাই, তোর কপালো রোজা। কই না কেরে? হাদিসও আছে না?
হাদিস অইলো তার কপালো বেডি নাই, তার কপালো কিতা? রোজা। তুমি রোজা রাখতায়, তুমি বিয়া হরতায় কেনে? নবীজি বলেছেন, "ইয়া মাশারাশ শাবাব, মান ইসতাতাআ মিনকুমুল বাআ, মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, ফাইন লাম ইয়াস্তাতি ফাআলাইকুম বিস-সাওম, ফাইন্নাহু লাহু উইজাউন।" মুত্তাফাকুন আলাইহি। হাদিসটা বুখারীত আছে, হাদিসটা মুসলিমো আছে, এই হাদিসটা মিশকাতের মধ্যে আছে। ইয়া মাশারাশ শাবাব, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, ফাইন লাম ইয়াস্তাতি ফাআলাইকুম বিস-সাওম। তোমার যদি বাআতার ক্ষমতা থাকে তে বিয়ে করো। বাআতার ব্যাখ্যা মোল্লা আলী আল কারি লিখেছেন মিরকাতে। পাইছি আমি চাইরটা, এর মধ্যে এরারে কইয়ালাই দুইটা, এটি বেশি জরুরি। 1 নম্বর হলো যৌন শক্তি, 2 নম্বর হলো নান নফকা, ভরণ পোষণের ক্ষমতা। নান নফকা ভরণ পোষণের ক্ষমতা যদি থাকে, যৌবন থাকে, তাইলে বিয়ার নাম লইস। বলে, "হুজুর গো, আমার যৌবন ঠিক আছে, নান নফকা দেওয়ার বলতে ভরণ পোষণের ক্ষমতা নাই।" নবী কইছে, তোরও কপালো বিয়া নাই, তোরও কপালো। ওই হুজুর, তে আমার যৌবন ঠিক রাখতাম কেমনে? বিলে, ব্যবস্থা কইরা দেই আমি। নবীজি কয়, ব্যবস্থা আছে কি? ফাআলাইকুম বিসসাওম, 12 মাস রোজা রাখ। কিতা রাখতো? বিয়া করতো না রোজা রাখতো? কোন জুরে? এরে শরীয়তে বিয়া দিছে না রোজা দিছে? তে তুই বিয়া হরস কেরে? এই! বউ হাডাই দেস বিদেশ, আবার বিয়া হর, বিয়া হরুয়ার ঘরে হরুয়া। তুই বিয়া হরতে কেরে রে? তোর বউ যদি গার্মেন্টসো থাকে আর তুই বিয়া হরতে কেরে রে? হ্যাঁ? তোর বউয়ে কাম করবো, তুই বিয়া হরতে? তুই তো আসল বেডা না, তুই আসল বেডা নামে কলঙ্ক। তুই স্বামী না, স্বামী নামে কলঙ্ক। ইসলামরে এত নিচু বানাইছস কেরে? ইসলামরে এত নষ্ট করছস কেরে? আমরার মা বইনরে রাস্তাত লামাইছে কানো? আমরার মা বইন অইলো পর্দার মানুষ। এই যত দামি জিনিস, অত দামি জিনিস মানষে হেফাজতে রাখে। স্বর্ণ কম দামি।